আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি ভালো আছি। সকালে ঘুম থেকে উঠেই মা কালকে রাতে ছেলে বলল, মা কালকে তো স্কুলে ক্লাস পার্টি আছে, আমি বাসা থেকে স্যান্ডউইচ বানিয়ে নিয়ে যাওয়ার কথা বলেছি, তাই তুমি আমাকে সকালে স্যান্ডউইচ বানিয়ে দিবে।
বলতেছে, মা।
আমি বললাম ঠিক আছে বাবা, বানিয়ে দিব। তাই সকালে উঠেই ছেলের জন্য সেই স্যান্ডউইচ বানানোর প্রস্তুতি নিতেছি। প্রথমে গাজর কুচি নিয়ে নিলাম, ডিম কুচি নিয়ে নিলাম, সিদ্ধ করা ডিম। তারপর নিয়ে সেই এখানে লবণ দিলাম স্বাদ মতো, তারপর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, মানে চিলি ফ্লেক্স, শুকনা মরিচ ভেজে নিয়ে গুঁড়ো করা। আর এখানে দিয়ে দিলাম কালো গোলমরিচ পরিমাণ মতো, আর একটু দিয়ে দিলাম। এখন দেব মেয়ানিস। মেয়ানিস আপনি যতটুকু লাগবে ততটুকুই পরিমাণ মতো নেবেন। আমি শুধু আমার ছেলের জন্য না, যেহেতু সকালবেলা সবাই স্কুলে যায় এই জন্য সবার জন্যই বানাচ্ছি, তাই আমি একটু বেশি পরিমাণ নিয়ে নিলাম, যেন সবাইকেই একই খাবার স্যান্ডউইচ, সব তিন বাচ্চাকেই যেন স্যান্ডউইচ দিতে পারি। আর আমার বাচ্চারা আমি বাসায় যা কিছু বানাই না কেন ওদের কাছে অনেক মজা লাগে, আর ঘরোয়া খাবার ওরা অনেক পছন্দ করে। তাই আমিও চেষ্টা করি আমার বাচ্চাদের সেই ঘরোয়া খাবার বানাই দেওয়ার জন্য। আর আমার কাছে সস ছিল না, তাই আমি দোকান থেকে দুই পাতা সস কিনে নিয়ে এসেছি, তাই একটা দিয়ে দিলাম। আর এখন ভালো করে সব উপকরণ মিশাই নেব সুন্দর করে, যেন সবগুলো একসঙ্গে মিক্সড হয়। ভালো করে নেড়ে নিচ্ছি, সুন্দর করে মিক্সড করে নিচ্ছি যেন সব কিছু ভালোভাবে মিশে যায়। আর খেয়াল রাখবেন যে সমস্ত উপকরণ যেন স্বাদ মতো হয়, এবং এই স্যান্ডউইচের পুরটা আপনি চেখে দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপর আপনি সেই রুটি, পাউরুটি স্যান্ডউইচের মতো সাইজ করে তারপর এর মাঝখানে দিয়ে এক স্যান্ডউইচ আমি এখানে একটু কিছু, তারপর আমি এটা মিক্সড হয়ে গেছে সাইডে রেখে দিলাম। রেখে দিয়ে এখন আমি রুটি সাইজ করে নিচ্ছি। রুটি হঠাৎ করে মনে হলো যেন টমেটো দিতে ভুলে গিয়েছি, তাই আবার একটা টমেটো নিয়ে ছোট ছোট করে কেটে দিচ্ছি। হ্যাঁ, এটা স্কিপ করতে পারেন, টমেটো দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার হ্যাঁ, আপনি যেভাবে বানাবেন সেভাবেই আপনার কাছে স্যান্ডউইচ আপনার স্যান্ডউইচের মতোই, ঠিক না? কিন্তু আমি প্রথমে যে উপকরণগুলো মিশিয়েছিলাম সেগুলো থাকলেও আপনি সমস্যা নাই, যেহেতু টমেটো সস দিয়েছেন, এটা দিতে পারেন না দিতে পারেন। টমেটো দিয়ে আমি একটু আর একটু মিক্সড করে নেব। তারপর রেডি হয়ে গেল আমার সেই স্যান্ডউইচের পুর। এখন সেই আমি পাউরুটিগুলোতে সেই মাঝখানে এক এক পিস নিয়ে সেখানে আমি পুরগুলো মিশাচ্ছি। আমি সেই 4-5 পিসের মতো দিব। তাই এরকম করে সুন্দর করে আমি সাইডের সেই ব্রাউন কালার পাউরুটির সাইডে যে ব্রাউন কালারটা ওইটা আমি ফেলিনি, ওইটা আমি ওরকমই রেখেছি। অনেকে হয়তো ফেলতে পারেন আর নাও পারেন, ওইটা কোনো ব্যাপার না। আসলে ব্যাপার হচ্ছে খাবারটা কি মজা হয়েছে কি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। তা যাই হোক, আমি এরকম সেই স্যান্ডউইচ বানিয়ে ফেললাম সুন্দর করে। এই যে আমার সেই স্যান্ডউইচ। ধন্যবাদ সবার। যদি এই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার এই ভিডিও আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে। টাটা, বাই বাই, আবার দেখা হবে।